মুহররমের দশ তারিখে ফেরাউন ডুবে গেছে আর মুসাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। তো মুসা শুকরিয়ার জন্য সিয়াম পালন করতেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনেন শোনেন, আনা আওলা হাক্কু মিনকুম, আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি মুসার সুন্নাত পালন করার ব্যাপারে, আমি তোমাদের চেয়ে বেশি অধিকার রাখি মুসার এই সুন্নাত বাস্তবায়ন করার ব্যাপারে। আমিও মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো, সাহাবীগণ তোমরা থাকো। বলার সাথে সাথে সাহাবীগণ বলে, হ্যাঁ আপনি জানেন ইন্নাহু ইয়াউমুন আযীম, এটা ইহুদিদের একটা বড় দিন, এইটা ওরা বড় দিন বলে মনে করে, আর আপনি দিনরাত বলছেন ওদের বিরোধিতা করতে হবে। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো মানে মুহররমের দশ তারিখ ওদের বড় দিন, আমরা কেন মুহররমের দশ তারিখে সিয়াম থাকবো? আপনি দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে। আচ্ছা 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 ঠিক আছে, লাইন বাকি তো সালাতা সালিস কাবিলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিয়া, তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের দুইটা হয়ে গেছে। এখন বুঝতে পারছেন কিনা? ঢাকার সব বেরলভিরা মনে করলে আরে ওই যে কারবালাতে হোসাইন শহীদ হয়ে গেছে, এই জন্য মুহররমের দশ তারিখ আর একটা একটা আর একটার মধ্যে ঢুকে গেছে। ফাতেমা কান দিয়ে কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। কোথাকার কথা? হোসাইন শহীদ হচ্ছেন ফাতেমার মরার উনচল্লিশ বছর পরে। কবে ফাতেমা মরে গেছেন তার কোনো হিসাব নেই। এভাবেই ধর্ম চলছে। তো মুহররমের দশ তারিখের সাথে কারবালার শহীদের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা হলো ফেরাউন ডুবে গেছে, মুসাকে বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ। মুসা বলছেন আমি এই দিনে সিয়াম থাকবো তোমার শুকরিয়া আদায়ের জন্য। তো আমাদের নবী জানতে পারলেন, তো আমিও থাকবো। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি এটা ইহুদিদের সুন্নাত? আচ্ছা ঠিক আছে, আমি বেঁচে থাকলে সামনের বছর নয় তারিখ থাকবো, এটা হবে বিরোধিতা, আর দশ তারিখ হবে শুকরিয়া। তাই হলো মুহররমের দুই দিন। আল্লাহ রাসূল বলছেন আমি আশাবাদী মুহররমের যদি মানুষ দুই দিন সিয়াম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন আরাফা, আরাফার যদি একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন প্রত্যেক মাসে যদি তিন দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালন করলে জানে কি হয় তাই হবে। এক, মুহররমের দুই দিন বিগত এক বছর, দুই আরাফার একদিন আগে পরে দুই বছর সব পাপ ক্ষমা, তিন প্রতি মাসে তিন দিন, তাহলে সারা বছর সিয়াম। আপনি না খেয়েও সিয়াম থাকলেন, এ কথা আল্লাহ নবী বলছেন।